আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের ব্যাপারে অন্তর্বর্তী সরকার আপত্তি করবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সব রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচন চেয়েছে বিএনপি। প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপির মতামত উপেক্ষা করবে না বলেন তিনি।
অবশেষে ডক্টর ইউনূস নিষিদ্ধ ছাত্রলীগ অর্থাৎ আওয়ামী লীগকে পূর্ণ মর্যাদায় নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। ভারতের এক টাইম ম্যাগাজিনে বিষয়টি স্পষ্টভাবে উঠে এসেছে। গণহত্যার দায়ে মামলা করার কারণে এবার শেখ হাসিনা নয়, দেশে ফিরবেন সজীব ওয়াজেদ জয়।
আপনাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত কৃতজ্ঞতা। আর বেশি দিন নাই, মাত্র 1.5 মাস। আসেন আমরা এই বর্তমানে কি হচ্ছে এই 2-3 মাসের বিষয় নিয়ে বেশি মাথা না ঘামায় বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করি। সামনে বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে চান, একটি উপায়, ভোট দিতে গিয়ে নৌকায় ভোট দেবেন।
এদিকে বিএনপি নেতাকর্মীরা জানিয়েছেন, বাংলাদেশের দুটি সংগঠন awami league ও বিএনপি, একটির অনুপস্থিতিতে অন্য একটি সংগঠন নির্বাচনের বৈধতা প্রকাশ পাবে না। আর এজন্যই আওয়ামী লীগকে আবারও পুনরায় নির্বাচনে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন।
এখন আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমরা যেন ঐক্য ভেঙে না ফেলে, বিনষ্ট না করে আমরা যেন কাজ করি।
তবে বিষয়টি শুধু এখানেই থেমে নয়, অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন উপলক্ষে দেশের সাধারণ মানুষ হয়েছে রাগান্বিত ও ডক্টর ইউনূসের প্রতি ক্ষুব্ধতা প্রকাশ করেছেন।
কারণ ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের সুদখোর, ঘুষখোর, মাদক সেনাবাহিনী, পুলিশ প্রশাসন নিয়ে পকেটের ভিতরে তার আস্তানা ঘিরে রেখেছে। হ্যাঁ, ঠিক করেছে ডক্টর ইউনূস।
যে সকল শর্ত সাপেক্ষে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে, সেই সকল দুর্নীতি, চাঁদাবাজি, অন্যান্য কার্যক্রমে ব্যর্থ হয়েছে এই অন্তর্বর্তী সরকার।
ওনার বাংলাদেশ করতে হইলে ছাত্রকে কাম হবে না ভাইয়া। এরা এখন তো বাচ্চা পোলাপান, দেশ চালানো এখন যোগ্য না ভাইয়া। সে।
আমি শেখ হাসিনার দালাল, কি করবেন? তার আমল আমি সুযোগ সুবিধা পেয়েছি। বাঙালি তো আমরা বাঙালি, আমরা মানুষ, যে আমাদের ভালোবাসবে আমরা তো তার কাছেই যাব।
প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।